আপনি কি কখনো ভাবছেন, যদি হঠাৎ বাংলাদেশ আর ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়, তাহলে কি হতে পারে? এই প্রশ্নটা শুনলেই গায়ে কাঁটা দিয়ে উঠে, কারণ একদিকে ভারত বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তি, আর অন্যদিকে আমাদের ছোট্ট কিন্তু সাহসী বাংলাদেশ। আসেন দেখি দুই দেশের শক্তি, দুর্বলতা আর যুদ্ধ হলে আসলে কি হইতে পারে। ভারতের সেনাবাহিনী বিশাল। তাদের আছে প্রায় চৌদ্দ লাখ অ্যাক্টিভ সৈনিক। ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন, মিসাইল কি নাই! রাফায়েল, সুখোই জেট এক একটা যেন আকাশের বাঘ। আর আছে নিউক্লিয়ার অস্ত্র, মানে শেষ পর্যায়ের ধ্বংসাত্মক ক্ষমতা। ভারতের ডিফেন্স বাজেট সত্তর বিলিয়ন ডলারের উপরে। এত বড় আকারের বাহিনী দক্ষিণ এশিয়ায় আর কারও নাই। তবে বাংলাদেশ কেমন? আমরা হয়তো সংখ্যা আর প্রযুক্তিতে পিছিয়ে আছি, কিন্তু মনোবলে একদম কম না। আমাদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা দুই লাখের মতো, ছোট মনে হলেও এরা অনেক প্রশিক্ষণপ্রাপ্ত। আমরা ইউনাইটেড নেশনস পিসকিপিং মিশনে বহুদিন ধরেই নাম কুড়াইতেছি। আমাদের নৌবাহিনীও দিনে দিনে আধুনিক হইতেছে, কয়েকটা সাবমেরিন, মিসাইল করভেট, ফ্রিগেট আছে। আর বাংলাদেশি সেনাদের দেশপ্রেম, একবার যুদ্ধ লাগলে তারা প্রাণ দিয়ে লড়বে, এইটা নিশ্চিত। কিন্তু শুধু সেনাবাহিনীর উপর নির্ভর করলেই হবে না। যুদ্ধ মানে তো পুরো দেশের উপর আঘাত। ইকোনমি ভেঙে পড়ে, জনগণের জীবন নরক হয়ে যায়, হাসপাতাল ভরে যায়, স্কুল কলেজ বন্ধ হয়, খাবারের সংকট হয়। আর এখনকার দিনে যুদ্ধ হইল শুধু সামনের লাইনে নয়, সাইবার যুদ্ধ, ড্রোন, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, মাইনাস এইগুলাও গুরুত্বপূর্ণ। ভারত এগুলায় আগায় আছে, আর আমরা এখনও শিখতেছি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের ভূগোল আমাদের একটু সুবিধা দেয়। আমরা চারপাশে ভারতের মাঝে থাকলেও নদী আর জলাভূমি আমাদের প্রাকৃতিক প্রোটেকশন দেয়। আর ভারত যদি যুদ্ধ শুরু করে, আন্তর্জাতিক মহলে তাদের উপর চাপে পড়ার সম্ভাবনা থাকে। তাই যুদ্ধ হইলে আমরা খুব কষ্টে থাকব ঠিক, কিন্তু আমরা হার মানার জাতি না। একাত্তর সালে যে জাতি হানাদার বাহিনীকে হারায়, তারা আজও দেশের জন্য জীবন দিতে রাজি। তবে ভাই, যুদ্ধ কেউ চায় না। শান্তি, কূটনীতি আর আলোচনার মধ্য দিয়েই পথ খোঁজা উচিত। ভারত আর বাংলাদেশ যদি পরস্পরের সাথে বোঝাপড়া করে চলে, তাহলেই এই অঞ্চলের মানুষ শান্তিতে থাকতে পারবে। সত্যি বলতে কি, যুদ্ধ লাগলে দুই পক্ষের কেউই জিতবে না, জিতবে শুধু ধ্বংস আর দুঃখ। তাই আসুন, আমরা যুদ্ধের কথা না ভেবে শান্তির কথা ভাবি। দেশপ্রেম থাকুক বুকে, আর বুদ্ধিমত্তা থাকুক মাথায়।